আজকে বানাবো বিক্রমপুরের বিখ্যাত মুলকা পিঠা। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম, Brishty Vlog Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে বানাবো বিক্রমপুরের বিখ্যাত মুলকা পিঠা। তো এখানে নিয়ে নিলাম চালের গুঁড়া, পিঠার চালের গুঁড়া, আর নিয়ে নিব এক চামচ আটা। এখানে আপনারা আটা বাদে বেসন বা ময়দাও নিতে পারেন। তো আমি আটাটাই নিয়েছি। আর হলো খেজুরের গুড়, এটা হলো ঝোলা গুড়। ঝোলা গুড় দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, স্বাদ মতন লবণটাও দিয়েছি। আর এখন অল্প একটু পানি দিয়ে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। তো একসাথে পানি দেইনি, একসাথে পানি দিলে দেখা গেছে পাতলা হয়ে যেতে পারে। তো আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো এটা এক সাইডে রেখে তারপর গেলাম চুলায়। চুলার উপরে একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইটা বেশ গরম আনিয়ে তারপর তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিয়ে তারপরে হাত দিয়ে একটু ছিটা পানি দিলাম। এই তো পানিটা শুকাই গেলে এখন দিয়ে দেব পিঠার গোলাটা। এক চামচ দিয়ে তারপর চামচের পিছন সাইড দিয়ে ভালো করে ঘুরাইয়ে নিচ্ছি, যেমন চাপড়ি বানানো হয় সেইভাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ। যখনই পানি চার সাইড দিয়ে পড়বে তখনই ঢাকনাটা উঠিয়ে পানিটা শুষে নিয়ে তারপর মুলকা পিঠাটা উঠাবো। প্রথম মনে হবে যে উঠবে না, চারো সাইডে একটু করে আগলা করে তারপর উঠালেই উঠে যাবে খুব সুন্দর। আমি দেখাচ্ছি, এই তো দেখেন পিছন সাইডটাও খুব সুন্দর হয়েছে। আমি আপনাদের আরেকটা পিঠা বানানো দেখাচ্ছি। আবারও চামচের পিছন সাইড দিয়ে ভালো করে ঘুরে ঘুরে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো থেকে বিশ সেকেন্ড ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। ওই যে পানিটা পড়ছে সেই পানিটা শুষে নেবে। তো আবারও আমি উঠাই নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এক এক করে আমি কিন্তু অনেকগুলাই পিঠা বানিয়ে নিয়েছি। তো এই তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে।
দেখেন পিছন সাইডটাও কত সুন্দর হয়েছে। আমি এখন লারি গুড় বা ঝোলা গুড় দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর। আপনারা ঘি দিতে পারেন, তা না হলেও আবার মধুও দিতে পারেন। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। খুবই অল্প উপকরণ আর খুবই সহজ রেসিপি, ঝামেলা নেই। দেখে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।